বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের মাঝে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও ধানের শীষ প্রতীকের পক্ষে নির্বাচনী গণসংযোগ করেছে জামালপুর জেলা যুবদল। Channel h এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার চোদ্দ অক্টোবর দুপুরে জেলা শহরের বানিয়া বাজার, ডাকপাড়া, মুকুন্দবাড়ি ও পালপাড়া এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। জামালপুর জেলা যুব দলের সদস্য সচিব সোহেল রানা খানের নেতৃত্বে অনুষ্ঠিত এই লিফলেট বিতরণ ও গণসংযোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও অংশগ্রহণ করেন। এ সময় যুবদল নেতৃবৃন্দ জনগণের হাতে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা তুলে দেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। সোহেল রানা খান বলেন, তারেক রহমানের নির্দেশে আমরা মাঠে নেমেছি জনগণের হাতে পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে। একত্রিশ দফার প্রতিটি বিষয়ে সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন ও রাষ্ট্র পুনর্গঠনের অঙ্গীকার। লিফলেট বিতরণ কর্মসূচির মাধ্যমে শহরের বিভিন্ন এলাকার জনগণের মাঝে বিএনপির বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি দলীয় প্রার্থীর পক্ষে সমর্থন আদায় করা হয়।